মানুষ দুনিয়াতে আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। এই শ্রেষ্ঠ সৃষ্টির মাঝের যে সম্পর্কগুলো আছে এগুলোর বিভিন্ন নাম রয়েছে। তো এই সম্পর্কগুলোর একটি সম্পর্ক হচ্ছে ভাই ভাই সম্পর্ক। তো মানুষের পরস্পরের যে সম্পর্ক আছে এই সবগুলোর সম্পর্কের মধ্যে শ্রেষ্ঠ সম্পর্কের নাম হলো ভাই ভাই সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক। তো যেহেতু মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুক, তাই আল্লাহ তাআলা এদের পরস্পরের মাঝের যে সম্পর্ক সেটা হলো ইখওয়ান তথা ভ্রাতৃত্বের সম্পর্ক দান করছেন, যেটা শ্রেষ্ঠ সম্পর্ক। যে শ্রেষ্ঠ মানুষ, এদের মাঝের সম্পর্কটা হবে শ্রেষ্ঠ, এই জন্য আল্লাহ তাআলা সম্পর্ক দান করছেন। আল্লাহ তাআলা মানুষদের মাঝে যে সম্পর্কটা দান করছেন এটা দুই দৃষ্টিকোণে, এক হলো সৃষ্টির দৃষ্টিকোণে, আর একটা হলো ধর্মের দৃষ্টিকোণে। অর্থাৎ একজন মানুষ বা একজন মুসলমান আরেকজন মুসলমানের যে ভাই ভাই, এটা সৃষ্টির দৃষ্টিকোণে ভাই ভাই, আবার ধর্মের দিক দিয়েও ভাই ভাই। সৃষ্টির দৃষ্টিকোণে ভাই ভাই প্রমাণ কি? প্রমাণ হলো সূরা নিসার এক নং আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন যে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ইয়া আইয়ুহান নাসু, হে লোক সকলেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা ভয় করো তোমাদের সেই রবকে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক আত্মা থেকে, এক জান থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং আল্লাহ তাআলা এক আত্মা সৃষ্টি করে তার দেহ থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা এটা বুঝিয়েছেন যে তোমরা সেই আল্লাহকে ভয় করো যে আল্লাহ সর্বপ্রথম একজন মানুষ তথা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। এরপরে আদম আলাইহিস সালামের দেহ থেকেই তার সহধর্মিণী হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তারপরে ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা, অতঃপর তিনি এদের দুজন থেকে বিস্তার লাভ করিয়েছেন অনেকগুলো পুরুষ এবং অনেকগুলো নারীর। ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, এবং তোমরা ভয় করো সেই আল্লাহকে যে আল্লাহর ওসিলা দিয়ে তোমরা একজন আরেকজনের কাছ থেকে কোনো জিনিস চাও। অর্থাৎ আমরা যখন কারোর কাছ থেকে কোনো জিনিস চাই তখন আমরা সাধারণত এই ভাষা প্রয়োগ করি যে ভাই আল্লাহর ওয়াস্তে আমাকে জিনিসটা দাও। তো আল্লাহ বলছে ওই আল্লাহকে তোমরা ভয় করো, ওয়াল আরহামা, এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করাকে তোমরা ভয় করো।
ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের কর্মের পাহারাদারি করেন, খবর রাখেন। তা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তাকে ভয় করতে বলছেন এবং আল্লাহ তাআলা বলছে আমি আল্লাহকে যে ভয় করবে, কোন আল্লাহ? আমি একজন মানুষ সৃষ্টি করেছি, করার পরে তার দেহ থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছি, এরপরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এ সবগুলোকে আমি বিস্তার লাভ করিয়েছি তাদের দুজন থেকে। তো তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যা কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সবার বাপ মা কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো যদি আমাদের সবার বাপ মা হয় আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাহলে আমরা পরস্পরে কি হলাম? ভাই ভাই হলাম। হ্যাঁ, তো আল্লাহ তাআলা সৃষ্টির দৃষ্টিকোণে এই ভাই ভাই সম্পর্ক আমাদের মাঝে স্থাপন করেছেন। আবার ধর্মের দিক দিয়েও আমাদের মাঝের সম্পর্ককে আল্লাহ তাআলা ভাই ভাই সম্পর্ক দান করেছেন। এটার প্রমাণ কি? এটার প্রমাণ হলো সূরা হজের আটাত্তর নং আয়াত। আল্লাহ তাআলা এখানে বলছেন যে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহ তাআলা বলতেছে যে ওয়াজাহিদু ফিল্লাহি, তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায় শত্রুদের সাথে হাক্কা জিহাদি, পরিপূর্ণভাবে। কেন? ওয়াজতাবাকুম, কেননা যে তিনি তোমাদেরকে নির্বাচন করেছেন তার দ্বীনের জন্য, তার দ্বীনকে পূর্ণ জীবন দান করার জন্য তোমাদেরকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, এবং আল্লাহ তাআলা তোমাদের দ্বীনের মধ্যে তোমাদের উপর কোনো সংকীর্ণতা সৃষ্টি করে নাই। অর্থাৎ আল্লাহ তাআলা একটা ধর্ম দান করছেন, সে ধর্মে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, রসুলের কথা মানবে, এটাই আল্লাহ তাআলা চেয়েছেন। কিন্তু এগুলোতে চলতে চলতে মানুষ ভুল করবে, গুনাহ করবে। এই গুনাহ করলে গুনার ব্যাপারে আল্লাহ তাআলা সংকীর্ণতা সৃষ্টি করে নাই। অর্থাৎ এমন আল্লাহ তাআলা করে নাই যে গুনাহ করলো অথচ গুনাহ মাফের কোনো সুযোগ রাখে নাই, আল্লাহ তাআলা সুযোগ রেখেছে। এটাই বলছে যে কোনো সংকীর্ণতা রাখে নাই এমনটা না, আল্লাহ তাআলা প্রশস্ততা পথ রেখেছেন গুনাহ। যে এক গুনাহ এমন আছে যে গুনাহ করবে তার কাফারা আছে, এক গুনাহ করবে যে গুনাহ তওবা আছে, এক গুনাহ করবে যে গুনাহ করলে কিসাস আছে, বদলা আছে। আল্লাহ তাআলা এটা সৃষ্টি করে রেখেছেন। ওয়াজতাবাকুম ওয়া জাআলা লাকুম ফিদ-দীনি মিন হারাজ, এই কথাগুলো বলার পরে আল্লাহ বলতেছে যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, যে তোমরা তোমাদের বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুকরণ করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সম্বোধন করে বলতেছেন যে তোমাদের সবার, তোমরা যারা মুসলমান আছো তোমাদের সবার বাপ হল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ধর্ম যেটা সেটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম।
এই ধর্মে তোমরা অনুকরণ করো। আল্লাহ তাআলা ধর্মের দিক দিয়ে আমাদের সবার বাপ নির্ধারণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে। তো যদি ধর্মের দিক দিয়ে আমাদের সবার বাপ হয়, সব মুসলমানদের বাপ ইব্রাহিম আলাইহিস সালাম, তাহলে বাপের সন্তানরা পরস্পরে কি হয়? ভাই ভাই। সেই হিসেবে আমরা কি হলাম? ভাই ভাই হলাম। তাহলে সৃষ্টির দৃষ্টিকোণেও আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, ঠিক তেমনি ভাবে ধর্মের দিক দিয়েও আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। তো এই দুই আয়াত দ্বারা এটা প্রমাণিত হচ্ছে যে মানুষ শ্রেষ্ঠ এবং মানুষদের পরস্পরের মাঝের সম্পর্ক যেটা আছে সেটা হলো শ্রেষ্ঠ সম্পর্ক, অর্থাৎ ভাই ভাই সম্পর্ক। তো ভাই ভাই সম্পর্কের দাবি হলো যে এক ভাই আরেক ভাইকে শুধু বিনোদন দিবে, আনন্দ দিবে, সুখ দিবে। এক ভাই আর এক ভাইকে কখনো কি দিবে না? কষ্ট দিবে না। এটাই তো আমরা যদি এক ফ্যামিলিতে দুই ভাই থাকি, আমরা যখন উঠতি বয়সে থাকি তখন আমাদের মাঝে মিল খুব থাকে, থাকে না? আমরা এক ভাই আরেক ভাইকে খুব মহব্বত করি। আসলে ভাই ভাইয়ের দাবি কিন্তু এটাই, এক ভাই আরেক ভাইকে মহব্বত করবে, ভালোবাসবে, আনন্দ দিবে। এটা হচ্ছে ভাই ভাইয়ের দাবি। এক ভাই আরেক ভাইকে কখনো ধোকা দিবে না, এক ভাই আরেক ভাইয়ের উপর কখনো জুলুম করবে না, এক ভাই আরেক ভাইয়ের উপর কখনো অত্যাচার করবে না, এক ভাই আরেক ভাইকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবে না, এক ভাই আরেক ভাইয়ের কখনো গীবত করবে না, এক ভাই আরেক ভাইকে কখনো তহমত দিবে না। এটাই হচ্ছে ভাই ভাইয়ের দাবি। তো যেহেতু ভাই ভাইয়ের দাবি হলো এক ভাই আরেক ভাইকে মহব্বত করবে, হ্যাঁ, কষ্ট দিবে না, এই জন্যই আল্লাহ তাআলা একজন মুসলমানের আরেকজন মুসলমানকে কষ্ট দেওয়াকে হারাম করেছেন। আল্লাহ তাআলা এক মুসলমান আরেক মুসলমানকে কষ্ট দিতে পারবে না, এই কষ্ট দেওয়াকে হারাম করেছেন। বহু প্রমাণ আছে। এক নম্বর প্রমাণ হলো সূরা আহজাবের আটান্ন নং আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিন ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যে ওয়াল্লাযীনা, ওই সমস্ত ব্যক্তি, ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন পুরুষদেরকে এবং মুমিনা নারীদেরকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, ওই মুমিন পুরুষ এবং নারীগণ কষ্ট পাওয়ার কাজ করা ছাড়াই, ফাকাদ ইহতামালু বুহতানান, তাহলে অবশ্যই যারা কষ্ট দিল তারা একটা অপবাদের মতন খারাপ কাজ করে বসলো, ওয়া ইসমাম মুবিনা, এবং প্রকাশ্য একটা গুনাহ করে ফেললো। অর্থাৎ আল্লাহ তাআলা এই আয়াতে এটা বুঝিয়েছেন যে কোনো ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে কোনো কারণ ছাড়া কষ্ট দেয়, তাহলে যে কষ্ট দিল সে যেন যাকে কষ্ট দিল তার উপর একটা তহমত দিয়ে দিল।
এবং যে কষ্ট দিল সে যেন প্রকাশ্য একটা গুনাহ করে ফেললো। তাহলে তুহমত এটা মারাত্মক বড় একটা পাপ, কবিরা গুনাহ, এবং প্রকাশ্য গুনাহ এটাও কিন্তু একটা বড় পাপ। তাহলে কি বোঝা গেল যে একজন মানুষ আরেকজন মানুষকে কখনো কষ্ট দিতে পারে না, একজন মুসলমান আরেকজন মুসলমানকে কখনো কষ্ট দিতে পারবে না, এটা হারাম। দুই নম্বর দলিল হলো হাদিস। হাদিসটা হলো বুখারী শরীফের ছয় হাজার আঠারো নং হাদিস। এ হাদিসের রাবি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে তাহলে সে যেন কখনোই তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। তাহলে যে আল্লাহর উপর ঈমান রাখবে, যে এটা বিশ্বাস করবে যে আমাকে পরকালে আবার পুনরুত্থিত হতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, তাহলে সে কোনোদিনও কোনো মুসলমান কোনো প্রতিবেশীকে কষ্ট দিতে পারবে না। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। এবং যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখবে, আল্লাহ রাসূল বলছেন সে যেন তার বাসার মেহমানকে সম্মান করে। অর্থাৎ কারো বাসাতে মেহমান গেল, তাহলে যে মেজবান মেহমানের যথাযথ মূল্যায়ন করবে, এটা হচ্ছে একজন মুমিন ব্যক্তির কাজ বা গুণ। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখবে, ফাল ইয়াকুল খায়রান, তাহলে সে যেন শুধু ভালো কথা বলে, ফাল ইয়াসমুত, অথবা আউল ইয়াসমুত, অথবা সে যেন চুপ থাকে। তাহলে যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখবে, তাহলে সে মুখ দিয়ে যে কথা বলবে হয় ভালো কথা বলবে, ভালো কথা যদি বলতে না পারে তাহলে সে চুপচাপ থাকবে, অনর্থক যেন কথা না বলে। এই হাদিসে অনেক কিছু আল্লাহ রসুল বলছেন। প্রথমে যে কথাটা বলছে যে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখবে এবং পরকালের প্রতি ঈমান রাখবে সে যেন কখনোই তার প্রতিবেশীকে অর্থাৎ কোনো মুসলমানকে কষ্ট না দেয়। যদি কষ্ট দেয় তাহলে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে এ হাদিস দ্বারাও প্রমাণিত হয় যে একজন মুসলমান আর একজন মুসলমানকে কষ্ট দিতে পারবে না, কষ্ট দেওয়া এটা হারাম। তাহলে এক মুসলমান আর এক মুসলমানকে কষ্ট দেওয়া হারাম, যে এটা দুই নম্বর দলিল পেলাম। তিন নম্বর দলিল হলো আবু দাউদ শরীফের হাদিস। আবু দাউদ শরীফের চার হাজার আটশো পনেরো নং হাদিস। এই হাদিসের রাবি হলো হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াকুম ওয়াল জুলুসা তুরুকাত, তোমরা তোমাদের নিজেদেরকে রাস্তায় বসে কথা বলার থেকে বাঁচাও। আমরা সাধারণত বসি না যে রাস্তাতে আমরা বন্ধু বান্ধব আড্ডা মারি, রাস্তার পাশে বসে গেলাম, গিয়ে কথা বলা শুরু করলাম। আল্লাহ রাসূল বলছেন তোমরা এভাবে রাস্তাতে বসে কথা বলার থেকে নিজেরা নিজেদেরকে বাঁচাও। তো যখন আল্লাহ রাসূল এই কথা বলছিলেন, ক্বালু, তখন সাহাবা কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ মা বুদ্দুন লানা মিন মাজালিসিনা নাতাহাদ্দাসু ফিহা, আমাদের তো খুব প্রয়োজন এমন একটা বসার স্থানের, যেই বসার স্থানগুলোতে বসে আমরা কথা বলবো। আর এই ধরনের বসার স্থান রাস্তা ছাড়া তার ভালো কোনো জায়গা আমরা দেখি না। আমরা তো রাস্তায় বসে কথা বলি, তাছাড়া তো আমাদের উপায় নেই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ রাসূল তাদের উত্তরে বললেন, ইন আবাইতুম, যদি তোমরা বিষয়টাকে অস্বীকার করো, অর্থাৎ যদি তোমাদের এমনই হয় যে রাস্তাতে বসতেই হয়, বসতেই হবে, তাহলে ফাআতুত তারিকা হাক্কাহু, তাহলে তোমরা রাস্তাতে বসবে, রাস্তার হক আদায় করে বসবে। তো কলু, তখন সাহাবা কেরাম বললেন, ওমা হাক্কুত তারিক ইয়া রাসূলুল্লাহ, রাস্তাতে বসলে রাস্তার হক আদায় করব, রাস্তার হক কি? ক্বালা, তখন আল্লাহ রাসূল বলছেন, গদ্দুল বসরি, রাস্তার হকগুলোর একটি হক হলো চোখ নিচে রাখা। অর্থাৎ রাস্তাতে যদি বসো তাহলে চোখকে নিম্নগামী রাখবে। তুমি রাস্তাতে বসলা, বসার পরে এদিক ওদিক দেখলা, রাস্তার রাস্তা দিয়ে যত নারী আসছে, যত মহিলা আসছে, আমরা সবগুলোর দিকে তাকাই দিচ্ছি। বিষয়টা তোমরা যেন এমন করো না, চোখটা নিচে রাখবে। এক নম্বর রাস্তার হক। দুই নম্বর ওয়াকাফুল আযা, কষ্ট দেওয়া থেকে বিরত থাকবে। পথচারী যারা থাকবে এদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবে। অর্থাৎ এমনভাবে বসবে যাতে তোমার বসার কারণে পথচারী যারা তারা কষ্ট না পায় কোনো কারণে। তাহলে দুই নম্বর হক গেল রাস্তা। তিন নম্বর ওরাদ্দুস সালামে, সালামের উত্তর দিবে। অর্থাৎ পথচারীরা যখন রাস্তা দিয়ে যাবে তারা সালাম দিলে সালামের উত্তর দিবে, এটা রাস্তার হক। তাহলে বোঝা গেল এই এই হাদিসের অংশ দ্বারা যে মাসআলা হলো যারা রাস্তা দিয়ে যাবে তারা সালাম দিবে, এটাই আদব। যারা বসে থাকবে বা দাঁড়িয়ে থাকবে এদেরকে, এটা কিন্তু আদব। তো এই আদব রক্ষা করে যারা পথচারীরা সালাম দিবে রাস্তায় বসে থাকা লোকদেরকে, আল্লাহ রাসূল বলছেন তোমরা এই সালামের উত্তর দিবে, এটা রাস্তার তিন নম্বর হক। চার নম্বর ওয়াল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবা। অর্থাৎ রাস্তা দিয়ে গেল পথচারীকে ভালো ভালো কথা বলো, ভাই সালাম দেখা হলে সালাম দিয়ে নামাজ পড়ছেন, নামাজ না পড়লে নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, ভালো ভালো কথা বলেন। এটা হচ্ছে চার নম্বর। তাহলে রাস্তার চার নম্বর হক হলো ভালো কথার আদেশ দেওয়া। রাস্তার পঞ্চম নম্বর হক হলো ওয়ান্নাহয়ু আনিল মুনকার, অসৎ কাজ থেকে বারণ করা।
তা আল্লাহর রসুল যারা রাস্তায় বসবে এদেরকে বলছে, রাস্তার পাঁচটা হক আছে, পাঁচটা হক আদায় করে তোমরা রাস্তায় বসবে। এই পাঁচটা হকের দুই নম্বর হক আল্লাহ রসুল বলছিলেন ওয়াকাফুল আযা, যে মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবা। সুতরাং বোঝা গেল যে মানুষকে কষ্ট দেওয়া এটা হারাম। হারাম দেখে আল্লাহ রসুল বলছেন কাউকে কষ্ট দিবা না। তাহলে সুতরাং এ হাদিস দ্বারাও প্রমাণিত হওয়া যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে বা এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কষ্ট দিতে পারবে না, কষ্ট দেওয়া এটা টোটালি হারাম। তাহলে এক মুসলমান আরেক মুসলমানকে কষ্ট দেওয়া হারাম যে, এর তিন নম্বর দলিল পেলাম। চার নং দলিল হলো তিরমিজি শরীফের হাদিস। তিরমিজি শরীফের দুই হাজার বত্রিশ নং হাদিস। হযরত এ হাদিসের রাবি হলো হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিম্বরা, রাসূল একদিন মিম্বরে উঠলেন, ফানাদা বিসাউতিন রফিআইন, মিম্বরে উঠে এক উঁচু আওয়াজে ভাষণ দিলেন। ফাকালা, অথবা তিনি বললেন, ইয়া মা'শারা মান আসলামা বিলিসানিহি, হে ওই সমস্ত ব্যক্তিদের জামাত যারা নিজেদের জবান দিয়া ইসলাম গ্রহণ করেছে, ওয়ালাম ইফদিল ঈমান ইলা কলবিহি, অথচ ঈমান কলব পর্যন্ত পৌঁছে নাই, অর্থাৎ প্রকৃত মুসলমান হতে পারো নাই, এমন লোকদের জামাত তোমরা ভালো করে শোনো। তো আল্লাহ রসুল কি বললেন যে লা তুউযুল মুসলিমিনা, আল্লাহ রসুল খুব জোর দিয়ে বলছিলেন যে লা তুউযুল মুসলিমিনা, তোমরা মুসলমানদেরকে কষ্ট দিবে না, তোমরা মুসলমানরা একজন আরেকজনকে কষ্ট দিবে না। লা তুউযুল মুসলিমিনা ওয়ালা তুআইয়িরুহুম, এবং তোমরা তাদের দোষ ধরবে না, কষ্ট দিবে না এবং তাদেরকে দোষ ধরে লাঞ্ছিত করবে না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, এবং তোমরা মুসলমানদের গোপন দোষগুলো তালাশ করবে না। আল্লাহ রাসূল কয়েকটা আদেশ দিয়েছেন জোর গলায়। এক, কষ্ট দিবা না। দুই হলো দোষ ধরে লাঞ্ছিত করবে না। তিন হলো গোপন দোষ তালাশ করবে না। আমাদের অনেকেরই স্বভাব আছে না, খালি গোপন দোষ খুঁজে বেড়ানো। যে দোষ খুঁজছে তার মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দোষে ভরা। স্বয়ং সে যে মানুষের দোষ খুঁজছে এটাও তার দোষ, তার মানে তার মধ্যে ভালো কিছু নেই, কিন্তু সে তার দেহের মধ্যে এত দোষ রেখে মানুষের দোষ খুঁজে। এখানে সবাই ভালো মানুষ, তাই না? কিন্তু অনেক মানুষ এরকম আছে দোষ খুঁজে। আমাদের সমাজে বহু মানুষ এরকম আছে। ওর মানুষের দোষ খোঁজা দেখলে মনে হয় যে মহল্লাবাসী চাঁদা উঠিয়ে তাকে দায়িত্ব দিয়ে রাখছে যে যাতে সে মানুষের কি করে দোষ খুঁজে বেড়ায়। আছেন এরকম মানুষজন? তাদের কর্মগুলো দেখলে এরকমই মনে হয়। তারা ভালো করে শুনবেন। আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা মানুষের গোপন দোষ তালাশ করিও না। কেন? ফাইন্নাহু মান তাতাব্বাআ আওরাতা আখিহিল মুসলিম, কেননা যে যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের দোষ তালাশ করবে, গোপন দোষ তালাশ করবে, তাতাব্বা আল্লাহু আওরাতাহু, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা তার গোপন দোষ তালাশ করবে। নাউজুবিল্লাহ। আমি একজন মুসলমান আরেকজন মুসলমানের যদি গোপন দোষ তালাশ করি, আল্লাহর এত রাগ থাকে, আল্লাহর সঙ্গে আমার নিজের গোপন দোষ তালাশ করবে। আল্লাহ কি আমার দোষ জানে না? আল্লাহ তো সব কিছুই জানে। আমি মানুষেরটা তালাশ করলে আল্লাহ আমারটা প্রকাশ করবে। এই জন্য আল্লাহ বলছে যে গোপন দোষ তালাশ করবে না। এরপর আল্লাহ রাসূল বলছেন ওমান তাতাব্বা ওমান তাতাব্বা আল্লাহু আওরাতাহু, এবং আল্লাহ তাআলা যে ব্যক্তির গোপন দোষ তালাশ করবে, ইউফদিহু, আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করেই ছাড়বেন। সমাজে সমাজেও লাঞ্ছিত করবেন, পরকালেও লাঞ্ছিত করবেন। ওয়ালাউ ফি ওয়ালাউ ফি জাওফি রাহলিহি, যদিও গোপন দোষ তালাশকারী ব্যক্তি সে খুব গোপন স্থানে থাকুক, অর্থাৎ একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির গোপন দোষ তালাশ করে, সে যদি খুব দরবেশ সেজে থাকে, তাও আল্লাহ তাআলা সে যেখানে থাক না কেন, যে দরবেশের ভান ধরুক না কেন, সে যতই লুকায়িত স্থানে থাকুক না কেন, আল্লাহ তাআলা তার দোষ এক সময় এক সময় বের করে দিবেন। এই জন্য আমাদের উচিত আমরা গোপন দোষ কারো তালাশ করবো না, কারো পিছনে লাগবো না। আপনি মানুষের পিছনে লাগলে আল্লাহ আপনার পিছনে লাগবে। তো যাই হোক, এই হাদিসে, এটা আমার বিষয় না, হাদিসের মূল কথা হলো যে আল্লাহর রসুল জোর গলায় কয়েকটা কথা বলছিলেন। এক নম্বর কথা ছিল যে লা তুউযুল মুসলিমিনা, তোমরা মুসলমানরা একজন আরেকজনকে কষ্ট দিও না। সুতরাং এই হাদিস দ্বারাও প্রমাণিত হয় যে একজন মুসলমানের আরেকজন মুসলমানকে কষ্ট দেওয়া সম্পূর্ণ হারাম। কয়টা কয়টা প্রমাণ গেল? চারটা প্রমাণ দিলাম। পঞ্চম নাম পঞ্চম নং প্রমাণ হলো একজন মুসলমানের আরেকজন মুসলমানকে কষ্ট দেওয়া যে হারাম, তার পঞ্চম নং দলিল হলো মুসনাদে আহমদ হাদিসের একটি কিতাব আছে। এ হাদিসের এই কিতাবের ছয় হাজার তিনশো আটত্রিশ নং হাদিস। এ হাদিসের রাবিও হযরত আব্দুল্লাহ ইবনে উমর, উনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইদা কুনতুম সালাসাতান, যখন তোমরা একসাথে তিনজন ব্যক্তি থাকবে, ফালা ইয়াতানা জা ইসনানি, তাহলে কখনোই দুজন ব্যক্তি যেন কানে কানে কোনো কথা না বলে, দুনা সালিসি, তৃতীয় ব্যক্তি ছাড়া। অর্থাৎ এক জায়গাতে তিনজন ব্যক্তি বসে আছে বা একসাথে আছে, তাহলে দুইজন ব্যক্তি কানাকানি ভাবে কথা যেন না বলে, ইল্লা বিইজনিহি, তৃতীয় ব্যক্তির অনুমতি ছাড়া। কারণ কি? যখন দুইজন ব্যক্তি পরস্পরের কথা বলবে, ফাইন্না ইউহজিনুহু, তখন দুইজন ব্যক্তির পরস্পরে চুপি চুপি কথা বলাটা তৃতীয় ব্যক্তিকে কষ্ট দিবে। কষ্ট পায় না? তিনজন ব্যক্তি আছে, দুইজন ব্যক্তি কানাকানি ভাবে কথা বলতেছে, কারণ তৃতীয় ব্যক্তি অনেক কারণে কষ্ট পাবে। সে মনে করবে হয়তো আমার বিরুদ্ধে কথা বলতেছে, অথবা এমন মনে করবে যে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, বা আমি এমন কি খারাপ হলাম যে আমাকে এরকম করলো, এভাবে সে কষ্ট পাবে। তো আল্লাহর রসুল বলছেন যে এই ধরনের আচরণ করলেও একজন মানুষ কষ্ট পায়, তা আল্লাহ রসুল বলছেন এই ধরনের আচরণও করা যাবে না। কারণ বোঝা গেল যে একজন মুসলমানের আরেকজন মুসলমানকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ হারাম। তাহলে একজন মুসলমানের আরেকজন মুসলমানকে কষ্ট দেওয়া যে হারাম, তার পাঁচটা দলিল আমি দিলাম আয়াত এবং হাদিস দ্বারা। সুতরাং উপরোক্ত আলোচনার দ্বারা কি বুঝলাম আমরা? এটা বুঝলাম যে একজন মুসলমান আর একজন মুসলমানকে কখনোই কি করতে পারবে না, কষ্ট দিতে পারবে না। তাহলে কি হবে? ওই যে বললাম, দুইজন মুসলমানের মাঝে ভাই ভাই সম্পর্ক, দুই ভাইয়ের মাঝে যেরকম সম্পর্ক থাকে, আমরা পরিবারে যখন দুই ভাই থাকি সাধারণত বিয়ের আগ পর্যন্ত আমাদের মাঝের সম্পর্ক খুব ভালো থাকে। তো ওই সম্পর্ক যেমন থাকবে ঠিক তেমনি ভাবে হ্যাঁ, সারা পৃথিবীর মুসলমানদের পরস্পরের সম্পর্ক ঠিক এমনই থাকবে। একজন আরেকজনকে শুধু বিনোদন দিবে, মহব্বত করবে, ভালোবাসবে, কষ্ট দিবে না, তাই না? এটাই আমরা বুঝলাম। সুতরাং আমাদের আজকের আলোচনার পর এ প্রতিজ্ঞা করা উচিত যে আমরা কাউকে কষ্ট দিব না ইনশাল্লাহ। আসলে আমাদের সমাজের চলাফেরাগুলো এমনই, আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন, বেশিরভাগ কোরআন হাদিস পরিপন্থী আমাদের চলাফেরা, তাই না? আমাদের চলাফেরা বেশিরভাগ কোরআন হাদিস পরিপন্থী। কোরআন হাদিস বলছে দুই মুসলমান ভাই ভাই সম্পর্ক, একজন আরেকজন কষ্ট দিবে না। কষ্ট বিভিন্ন কারণে মানুষ পায়। কষ্ট হলো একজন মানুষ আরেকজন মানুষকে গালি দিলে কষ্ট পায়, একজন মানুষ আরেকজন মানুষের গীবত করলে মানুষ কষ্ট পাবে, একজন মানুষ আরেকজন মানুষকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে এই কারণে মানুষ কষ্ট পাবে, একজন মানুষ আরেকজন মানুষকে যদি উপহাস করে তাহলে মানুষ কষ্ট পাবে, একজন মানুষ আরেকজন মানুষের যদি মন্দ নাম দিয়ে ডাকে তাহলে কষ্ট পাবে, একজন মানুষ আরেকজন মানুষের উপর যদি জুলুম করে তাহলে কি করে কষ্ট পাবে। এসবগুলোর কারণে মানুষ কষ্ট পায়। কিন্তু আফসোসের বিষয় এটি সত্যি কথা, বর্তমান সময় আমরা এগুলোই করি। এসব কাজ করলে মানুষ কষ্ট পাবে, আর এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলা হয়েছে। কিন্তু আমরা বেশিরভাগ কি করি? এই কাজগুলোই করি। আমরা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা কথায় কথায় গীবত করি, মানুষের গোপন দোষ তালাশ করি, মানুষকে কিভাবে ছোট করা যায় সে ধান্দায় থাকি, মানুষের উপর জুলুম অন্যায়ের তো কোনো কথাই নেই। এখন তো জুলুম অন্যায় এমন ভাবে করে মানুষ, জুলুম অন্যায় করলে মনে হয় সওয়াবের কাজ, এটা করলে মনে হয় বিশেষ সওয়াব পাওয়া যায়, এরকম হইতেছে, ঠিক আছে না? এই জন্য আমরা আর এগুলো করবো না ইনশাল্লাহ।